আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি জমিদার বাড়ি বা অনেকেই বলে থাকেন ইমামবাড়া। এটি অবস্থিত পৃথিমপাশা এর এলাকায়, যেটা মৌলভীবাজার জেলার কুলাউড়া থানায় অবস্থিত। লোকে মুখে নবাব আলী আমজাদ খানের বাড়ি হিসাবে পরিচিত। নবাব আলী আমজাদ খান 1871 সনে জন্মগ্রহণ করেন এবং 33 বছর বয়সে তিনি ইন্তেকাল ফরমান 1905 সালে। তিনি ছিলেন বৃহত্তর সিলেটের প্রভাবশালী একজন জমিদার। জমিদারিত্বের পাশাপাশি সমাজসেবী এবং প্রকৃত মানবসেবী হিসেবে ওনার অনেক নাম রয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মসজিদ, এটাকে তারা মসজিদ বলা হয়। এটা তাদের বাড়ির সম্মুখেই প্রতিষ্ঠিত এবং এটা এই মসজিদটির মাধ্যমে তারা ইসলাম প্রচার এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। আজকের ভিডিওটি মূলত মহরম মাসের আজকে 10 তারিখ, যেহেতু আজকে আশুরা, পবিত্র আশুরা, সেক্ষেত্রে তারা শিয়া সম্প্রদায় তারা এভাবেই এখান থেকে তাজিয়া মিছিল বের করেন এবং মাতম করেন। তো এর উপলক্ষে অনেক মানুষ জড়িত হয় তাদের এইগুলো দেখার জন্য। আর দেখতেই পাচ্ছেন স্ক্রিনে অনেক মানুষ। তো গরম, প্রচুর গরম ছিল আজকে। এখন দেখবেন কিভাবে তাজিয়া মিছিল নিয়ে তাদের বাড়ির সামনে আসছে মানুষজন।
এই জমিদার বাড়ির সামনে বিশাল একটি পুকুর রয়েছে। খুবই মনোরম পরিবেশ, দেখতে খুবই অসাধারণ। পানি বর্তমানে বেশি কারণ বর্ষাকাল। আর তিন দিকে ঘাট বাঁধা আছে, এই যে একদিকে ঘাট। তো এটা রাজার আমলেই তৈরি, অনেক পুরাতন ঘাট, এটা এখনও টিকে আছে। লোকমুখে এই ঘাট নিয়ে অনেক পরিচিতি আছে। এই পুকুরটি তৈরি করা হয়েছিল মূলত পানির সমস্যা সমাধান করার জন্য। এতদ অঞ্চলে তখন পানি হতো না বা পানি থাকতো না, মিঠা পানির খুবই অভাব ছিল। তাই এই পুকুরটি খনন করা হয় মানুষের পানি দুর্ভোগ কমানোর জন্য। একাধারে মনোরম পরিবেশ।
ইল্লাল্লাহ পথের মোদের কারবালা, লা ইল্লাল্লাহ পথের মোদের কারবালা, তুমি ইল্লাল্লাহ পথের মোদের কারবালা, ও পথের মোদের কারবালা। ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, শাহ হুসেন, মজলুম হুসেন, গরিব হুসেন।